আমি মানুষের সামনে মানে খুব কম যাইতাম, মানে কথা কম বলতাম মানুষের সাথে। সে একটা বলতো, আমি ওইটার উত্তর না দিতে পারলে আমার নিজের শরম লাগছে, হাসাহাসি করতো।
খুবই কম শুনতো, মানে 12 বছর যাবত অনেক ডাক্তারই দেখাইছি, অনেক প্রবলেমে পড়ছি স্যার।
পড়তেন।
মানে একটা কথা বুঝাইতে অনেক সময় লাগতো, নিজের প্রতি অনেক রাগও মানে ওর ইয়ে হইতো,
কিরকম প্রবলেম? রাগ কি নিজের প্রতি হইতো না বউয়ের প্রতি হইতো?
নিজের প্রতি হইতো, মানে তার সাথে কথা বলতে গেলে মানে অনেক সময় নিয়ে কথা বলা লাগতো, মানে বুঝতো না, কানে শুনতোই না।
নিজের প্রতি হইতো। আচ্ছা ঠিক আছে। আপনার অপারেশনের কতদিন?
অপারেশনের 9 মাস চলতেছে।
এখন কেমন ফিল করতেছে?
এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মাথা ঠান্ডা হইছে?
জি স্যার।
আচ্ছা,
বাইরের থেকে কেউ ডাক দিলেও তো আমি ওই কথা শুনি, আর ঘরের কথা তো বেশি, ঘরের কথা তারা বেশি শুনি।
শোনাই যায়। বয়স হচ্ছে 35 বছর। ওনার যখন আমার কাছে ফার্স্ট টাইম এসেছেন, ওনাকে জিজ্ঞেস করলে উনি অনেক কথারই জবাব দিতে পারতেন না। উনি আসলে কি বলতেছে সেটা বোঝার জন্য ঠোঁটের দিকে তাকায় থাকতেন, তাই না? আমরা একটু চেক করবো যে।